প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম, বলো।
বলছি যে শ্মশান কালী, মা তো এসছেন আমাদের এখানে, তো পূজিত হবেন,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পুজো হবে।
তার সব তোড়জোড় চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটু
আমরা ঠিক করেছি শনিবার দিনকেই পুজোটা করব।
হ্যাঁ,
এই শনিবার দিনকে রেবতী আছে তো, রেবতী ধরেই করবো আমরা। এটা আমাদের ইচ্ছে আছে আর কি।
বেশ, হ্যাঁ
হোম যাগযজ্ঞ হবে, রাত্রিরে পূজা পাঠ হবে। মায়ের তো দিনের বেলা পুজো হয় না।
হ্যাঁ
আর শ্মশানকালী বলতে দেখো, যে কালী শ্মশানে থাকেন তিনি যে শ্মশানে পূজিত হয় তাকেই শ্মশানকালী বলে, এমনি অন্য কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
তবে একটা স্পেশালিটি হচ্ছে কি জানো, শ্মশানকালীর মুখে রক্ত আছে।
আচ্ছা,
শ্মশানকালীর মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মানে দুটো কষ থেকে টপ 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 করে রক্ত পড়ছে। এইটাই একটা বিশেষত্ব। মানে এর থেকে আমরা বুঝতে পারি যে উনি রক্ত চাইছেন, রক্ত পিপাসু। হ্যাঁ, রক্ত পিপাসু, রক্ত চাইছেন। কি সদরী মহাচণ্ডী মুক্ত কেশী বলিপ্রিয়ে, উনি বলি প্রচণ্ড পছন্দ করেন। আর বলি মানেই রক্ত, বুঝতেই পারছো।
হুম
তা উনি ওটাকে খুব পছন্দ করেন, সেই হিসেবে উনি মানে উনি মুখ থেকে দেখবে যে রক্ত বেরোচ্ছে এবং গায়ের রক্তটা গায়েও পড়ছে, ঠিক আছে না?
হুম।
এখন কথা হচ্ছে যে এইসব পুজো করা খুব শক্ত, এবং সাধারণত আমি যা দেখেছি শ্মশানকালী পুজো যারা করেছে তাদের দেখেছি, আমি নিজেও করেছি, মিথ্যে কথা কেন বলবো, করেছি, কিন্তু খুব একটা আমি মানে মনের দিক দিয়ে যুঝে উঠতে পারিনি। কেন জানো, মানে শ্মশানকালী মানে বিরাট ব্যাপার। এ তত্ত্ব আগে দেখতে হবে, তিনটে তত্ত্ব দিয়ে কাজ হচ্ছে, বিদ্যাতত্ত্ব, এই আত্মতত্ত্ব, বিদ্যাতত্ত্ব, শিবতত্ত্ব, তিনটে তত্ত্ব দিয়ে কাজ হচ্ছে। এবং বিশেষ জ্ঞান, এই জ্ঞান ছাড়া পুজো করা যায় না। মায়ের পুজো করতে হলে একটা বিশেষ জ্ঞানের প্রয়োজন আছে। দেখো, যখন লক্ষ্মী পুজো করবো আমরা কী জ্ঞানে পুজো করবো? নারায়ণ জ্ঞানে পুজো করতে হবে। যখন কালী পুজো করবো আমরা শিবজ্ঞানে পুজো করবো, বা দুর্গা পুজো করবো আমরা শিবজ্ঞানে করবো। আর যখন সরস্বতী পুজো করবো তখন আমরা ব্রহ্মজ্ঞানে পুজো করবো। সবচেয়ে বড় হচ্ছে তিনটে বিদ্যা সবচেয়ে বড়। এখন প্রথমটা হচ্ছে শুদ্ধাচারে পুজো, যেটাকে বলা হয় ব্রহ্মাচারে পুজো, এটা সাত্ত্বিকভাবে পুজো, এটা একটা পুজো আছে, এটা একটা পুজো আছে, কালী পুজো একটা। এর কোনো কালী পুজো এর কোনো চান্স নেই, সাত্ত্বিকতা কোনো চান্স নেই। তারপরে বীরাচার, প্রথমে দিব্যাচার, দেবতাদের আচারকে বলা হয় দিব্যাচার। ওই দিয়ে পুজো হয় না, মায়ের পুজো হয় না। এমনি লক্ষ্মী পুজো বা অন্যান্য পুজো হতে পারে, কিন্তু দিব্যাচারে কালী পুজো, শ্মশান কালী পুজো হয় না। 2 নম্বর হচ্ছে বীরাচার, অর্থাৎ রাজা মহারাজা যেভাবে বীর আচার, বীর আচার বুঝতে পেরেছ?
বীরের মতো।
বীরের মতো যেভাবে, এটা একটা পুজো আছে।
হুম।
হ্যাঁ, আর 3 নম্বর হচ্ছে পোষ্যাচার। তো এইটা ঢুকলে, পোষ্যাচারে ঢুকলে মানুষ আর বেরোতে পারে না। মানে আমরা কোনোদিন পোষ্যাচারের জন্য করিনি, পোষ্যাচার সবটা আমার জানতে হয়েছে, জেনে রেখেছি।
হুম। হুম।
বা মানে পার্টিকুলার আমরা যখন পুজো করেছি পঞ্চমকারে পুজো করেছি।
হুম।
হ্যাঁ, দেহের মধ্যেই পঞ্চমকার আছে, এদের আমরা বার করে পুজো করেছি। ধূপ দীপ সবই মনের মধ্যে আছে, সবই মনের মধ্যে আছে, এগুলো দিয়ে আমরা পুজো করেছি।
হুম।
এগুলো পঞ্চমকারের পুজো। মানে এই নৈবেদ্য পর্যন্ত আমাদের দেহটাকে নৈবেদ্য বলে আমরা। এই যে মাংস টাংস দেখছো, এগুলো নৈবেদ্য আমাদের কাছে। পঞ্চমকারে পুজো হচ্ছে এবং এবারে আমরা পঞ্চমকারেই পুজো করব, নো ডাউট। কালী পুজো পঞ্চমকার ছাড়া হবে না। তো এখানে একটু মদ লাগে, মাংস দিলে ভালো হয়, মাছ দিতে হয়, এইসব দিয়ে মায়ের ভোগ হয়, এইসব দিয়ে মায়ের ভোগ হয়। আর এখানে স্ত্রী আচার বলে কোনো ব্যাপার নেই।
আর রক্তর কথাটা বললেন।
আমি বলছি রক্ত তো থাকবেই, আমরা তো আগেই বলে রেখেছি এক সিরিঞ্জ করে রক্ত লাগবে। এখন নিয়ম হচ্ছে যে উরুর থেকে উরুর চিরে রক্ত দেওয়া, শরীরে একটা জায়গায় শুদ্ধ, শরীরে একটা জায়গায় শুদ্ধ, সেটা উরুত।
হুম।
এখন মা ওইখান থেকে রক্ত নিতে ভালোবাসে, আর শুদ্ধ জায়গা আর কিছু নেই, উরুত দুটোকে বলা হয় শুদ্ধ জায়গা। হ্যাঁ, তো মা ওই রক্ত, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখো মা রক্ত খেতে ভালোবাসে, তাই জন্য তাকে রক্ত দেওয়া হয়।
হুম।
আমরা সাধারণত সিরিঞ্জে করে রক্ত দিই, সিরিঞ্জ কিনে আনি, সিরিঞ্জ কিনে এনে তারপর কারোর কাছ থেকে কেউ না কেউ এসে এক সিরিঞ্জ রক্ত দিয়ে দেয়। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। এখন সাধারণত আমরা করতাম কি, সিরিঞ্জ দিয়ে রক্ত দিতাম মাসে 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 এক। তারপরে সব লোকেরা এসে গেল, বলে আমি দেবো, এ বলে আমি দেবো, বলে আমি দেবো, এই করে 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 মোটামুটি রক্তের কোনো অভাব হয় না। আর এক সিরিঞ্জ রক্ত যথেষ্ট মায়ের, এক সিরিঞ্জ রক্ত যথেষ্ট মায়ের। সেই রক্তটা লাগে, মধুর সঙ্গে মিশিয়ে আমরা দিই। আর একটু মদ লাগে, মা তো ঘোড়া, মা ঘোর, ঘোর এবং অহর। অঘোরটা তোমরা জানো, অঘোর তো তোমরা জানো, অঘোরী যারা। এখন মার যখন পুজো হয়, ঘোর এবং অঘোরের পুজো হয়, এবং ওই সময় একটু মদ লাগে, একটু মদ দিতে হয় মাকে। এছাড়া মানে বাবারও একটু মদ লাগে, এইভাবে আমরা মদ্য মাংস দিয়ে আমরা পুজো করি, আর তাতে খারাপ কিছু হয় না। বড় ভয় লাগে আমার, আমি এটাকে বড় ভয় পাই, আসলে অন্য কিছু না, বড় ভয় পাই এই শ্মশানকালী পুজোকে পুজো। কারণ আমি দেখেছি কামাখ্যায় একজন পুজো করতেন শ্মশানকালী, তারাপীঠে একজনকে দেখেছি শ্মশানকালী পুজো করতে, তারা সবই অকালে চলে গেলেন, কেউ আর মানে অনেক কম বয়সে চলে গেলেন, আমাদের চেয়ে অনেক কম বয়সে চলে গেলেন। আর মানে বড্ড তাড়ন করে মা, মা বড্ড তাড়ন করে, যার ফলে মানে জিনিসটা জানি যে না, মাঝে মাঝে খুব ভয় হয়। আমার কাল রাত্রিবেলা সারা রাত আমি জেগেছিলাম কীভাবে পুজোটা করবো, এটা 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 বিশ্বাস করো, কীভাবে পুজোটা করবো। মা হঠাৎ করে এসে গেলেন, আমি ফেলে দিতে পারবো না না, তো সেই হিসেবে কালকে রাত্রিবেলা বসে ছকলাম কী করে কি মায়ের পুজো করবো। হ্যাঁ, সারা রাত, সারা রাত জেগে শুধু মায়ের পুজোর জন্যে, কী করে পুজো হবে, কীভাবে কী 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 পুজো দিতে হবে, কী করতে হবে না করতে হবে। এখন ফলমূলাদি নৈবেদ্য মায়ের চলে না, মায়ের চলে না। জগৎকে খাওয়াচ্ছেন যে মা, সুমধুর খাদ্য নানা, কোন রাজে খাওয়াতে চাস আলো চালার মুখ ভিজানা, এটা মায়ের চলে না। মা আর চোখা চোখা ব্যাপার, মন্ত্র যেমন চোখা চোখা হবে, তেমনি খাওয়া খাদ্য চোখা চোখা হবে সব কিছু। মাছ থাকবে, বিশেষ করে শোল মাছ, শোল মাছের আমরা ভর্তা করি, শোল মাছে আমরা ভর্তা করি, ভর্তা, ভর্তা বোঝো? আর শোল মাছকে পুড়িয়ে কাঁটা ফাঁটা ছাড়িয়ে আমরা একটা ভর্তা করি, ওই ভর্তাটা মাকে খেতে দিই, ওই ভর্তাটা মাকে খেতে দিই, শোল মাছের ভর্তা বলা হয়। আর এছাড়া অনেকে শোল মাছ টক করে দেয়। মা প্রতিদিন মাছ খান, শোল মাছটা মায়ের প্রিয় খাদ্য। এবং আমি যেখানে যেখানে গেছি, তারাপীঠে থেকে আরম্ভ করে যেখানে যেখানে গেছি দেখেছি সব জায়গায় মাকে শোল মাছ দেওয়া হয়। মানে কারণটা আমি ঠিক জানি না, মানে তো শোল মাছ, হ্যাঁ, এটা শোল মাছ তো ব্রাহ্মণ, আমরা তো খাই না শোল মাছ, যেহেতু ব্রাহ্মণ, শোল মাছ ব্রাহ্মণ এবং গায়ে পৈতে আছে দেখবে, তো এটা আমরা চিরকাল অ্যাভয়েড করে দিচ্ছি।
শোল মাছ কেন প্রিয় সেটা জানেন?
কিন্তু আমি যখন বর্গভীমায় গেলাম, বর্গভীমায় যখন গেলাম তখন আমাকে বললো না এটা একটু খেতেই হবে আপনাকে, আপনি যত বড় সাধকই হোক আর যত ছোট সাধকই হোক এটা আপনাকে খেতেই হবে। তখন তার দিন খাই, হ্যাঁ খেলাম ওখানে। তারপর তারাপীঠও তাই হলো।
তাই মাছ তো মাছের মূল্য থাকেই। আর ভোগ মানে হচ্ছে যারা ভোগ প্রদর্শন করেন, যারা দেখেন, তাদের ভোগ অনেক কেটে যায়, দুর্ভোগ কাটে। যে যারা মায়ের খাবার নিয়ে যাচ্ছে, কালীঘাটে গিয়ে দেখবে খাবার নিয়ে যাচ্ছে, ওটা দেখাটাই মানে হচ্ছে দুর্ভোগ কেটে যাওয়া। জগন্নাথের তাই প্রসাদ যারা দেখছে, 52টা আইটেম যারা দেখছে, তাদের দুর্ভোগ অনেক কেটে যায়, ঠিক আছে না? তা এখন কথা হচ্ছে যে অন্য কোনো দেবদেবী হলে আমরা ততটা পরোয়া করি না, লক্ষ্মী, নারায়ণ, গণেশ, শিব, দুর্গা আমরা পরোয়া করি না। আমি পরোয়া করেছি শ্মশান কালী। এ অতি ভয়ঙ্কর, রাত্রি ছাড়া পুজো করা যায় না। আর এনার প্রিয় জিনিস হচ্ছে শৃগাল, কুকুর শৃগাল এরা প্রিয়, মানে সঙ্গে থাকে। শিবা বলা হয়, শিবা। এই জন্য বামদেব বাবা শিবা ভোগতলা করেছিলেন, যে ওখানে খাবার দিয়ে আসা হতো শিবাদের, শিবাদের খাবার দেওয়া হতো। এখন নিয়ম হচ্ছে কি, মানে এই তন্ত্রের ব্যাপারটা পুরোটা তন্ত্রের ব্যাপার, এটা এমনি দিয়ে হবে না, দিব্যাচারে হবে না, বা দিব্যাচার বলো বিরাচারে এগুলো হবে না। এটা একটাই রাস্তা খোলা আছে, পোষ্যাচার, পশুর আচার। পোষ্যাচার মানে পশুর আচার, এটাকে মেনটেন করতেই হবে তোমাকে। মানে যত রাজ্যের খাওয়া খাদ্য, বাজে বাজে খাওয়া খাদ্য, এইসবগুলো মা খান। এবং সঙ্গে আছেন শিবা, কুকুর, এরা আবার মায়ের মুন্ডমালা থেকে যে রক্ত পড়ছে সেগুলো খায়। মুন্ডমালা কেটে হাতে ঝুলিয়েছে, তার থেকে যে রক্ত পড়ছে টোপে টোপে শিগাল খাচ্ছে, শিবা খাচ্ছে। এখন এগুলো থাকে। আর শিবা ভোগতলা তৈরি করতে হয়। নিয়ম হচ্ছে যে মানে ভূত প্রেতকে ডাকতে হয়, যখন মায়ের খাবার দেওয়া হয় তার আগে ভূত প্রেতকে ডাকা হয়, ভূত প্রেতকে ডাকা হয় এবং তারা আসে, তারা খায় আগে। কারণ মায়ের কাছে আছে কে কে, মানে ডাকিনী আছে, যোগিনী আছে, লাকিনী আছে, বর্ণিনী আছে, এতগুলো মানে ওনার সহচরী, ঠিক আছে না? আমাদের দেহের মধ্যেই ধরো এগুলো সব আছে, পঞ্চমকার, এবং তার মধ্যে মাছ খেলছে, গঙ্গা যমুনা আছে, গঙ্গা যমুনাতে মাছ খেলছে, এসবগুলো আছে। এগুলো আমি বলেছি, আগেও বলেছি, এখন অন্যরকমভাবে বলছি। মাছ খেলা হচ্ছে, ও মাছেরও প্রয়োজন আছে প্রচণ্ড। আর মাকে আমরা যেভাবে দেখি শ্মশানকালী ঠিক সেভাবে নয়, অত্যধিক ভয়ের ব্যাপার। একটু ভুলভ্রান্তি হলে বাবা মা মা মানে রক্ত খেয়ে নেবে। একটু ভুলভ্রান্তি হওয়ার উপায় নেই কোনো বাবা, হ্যাঁ, একটু ভুলভ্রান্তি হওয়ার উপায় নেই, তাহলে মা রক্ত খেয়ে নেবে। মা সবসময় দেখো জিভ দিয়ে রক্ত পড়ছে, এই দুটো কষ দিয়ে রক্ত পড়ছে। এর থেকে কী বোঝা যাচ্ছে? মা রক্ত পিপাসু প্রচণ্ড, রক্ত খেতে ভালোবাসে, ঠিক আছে না? তা সেই রক্তটা দিতে হয়, দিয়ে রক্ত দিতে হবে তোমাকে।
আর যে রক্ত দেবে তাকেও না খেয়ে থাকতে হয়, মানে মানে উচ্ছিষ্ট হয়ে যায়, নাহলে রক্ত উচ্ছিষ্ট হয়ে যায়। যদি কিছু খাও রক্ত হয়ে গেলে উচ্ছিষ্ট। সেই জন্য রক্তটাকে দেওয়া হয়, না খেয়ে দেওয়া হয় এবং রাত্রিরে দেওয়া হয়। দিনের বেলা মা শ্মশানকালী কোনো পুজো হয় না, কোনো শিবা থাকে, কুকুর থাকে, আর ডাকিনী, যোগিনী, বর্ণিনী, লাকিনী এটা আমার দেহের মধ্যেই আছে, সকলেই আমার দেহের মধ্যে আছে। এগুলো মায়ের সহচরী। এখন মা সাধারণত কী করে জানো, এই যে মেয়ে ছেলেরা মারা যায় তাদের চুলগুলো সব কেটে নেওয়া হয়, নিয়ে ওগুলো বেশ ভালো করে গুছিয়ে টুচিয়ে ওগুলোতে আমলা তেল মাখানো হয়, তেল মাখিয়ে তারপর শ্মশানের ছাই মাখানো হয়। এইটাই হচ্ছে মায়ের চুল। তারার বলো, শ্মশানকালী বলো, এই হচ্ছে তার চুল। মায়ের ওখানে যারা মারা যায়, বড় বড় চুল আছে, ওগুলো কেটে নেওয়া হয়। কেটে নিয়ে ভালোভাবে শুকিয়ে টুকিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমলা তেল মাখানো হয় কয়েকদিন ধরে। তেল মাখানোর পর তারপরে তোমার শ্মশানের ছাই দিয়ে মায়ের চুল ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় শ্মশানের ছাই দিয়ে। ওই চুলটা মা ব্যবহার করে। তোমরা যে মায়ের চুলটা পরে আছো, অনেকে চুল কেটে নেয় মায়ের, এ তাবিজ করে পড়াবে, যে ভয়ঙ্কর জিনিস। কারণ মানে মা কিছু বলবে না, কিন্তু ডাকিনী, যোগিনী, লাকিনী, বর্ণিনী এরা মায়ের গায়ে হাত দিলে মা ওদের ছেড়ে দেবে না, আজ না কালকে ওকে ধরবেই। যেমন কাক, কাককে তুমি যদি মারো কিচ্ছু করবে না, তুমি যখন মাছ আনতে যাবে বা হাতে ঠোঙা নিয়ে যাবে, কিছু নিয়ে যাবে, ও কেড়ে খেয়ে নেবে। সেই জন্য আমরা বলি যে এই বিদ্যাগুলো মায়ের সঙ্গে আছে। এ অতি ভয়ঙ্কর বিদ্যা। এই বিদ্যা রক্ত করাও শক্ত। ডাকিনী বিদ্যা ভয়ঙ্কর বিদ্যা, যোগিনী বিদ্যা ভয়ঙ্কর বিদ্যা, বর্ণিনী বিদ্যা ভয়ঙ্কর বিদ্যা, লাকিনী, হাঁকিনী, শাঁকিনী অনেক আছে, অনেক আছে, অনেক আছে। এরা সব মাকে পাহারা দিচ্ছে। তুমি যে মায়ের গায়ে হাত দিয়ে বেরিয়ে আসতে পারতে তা পারবে না, হয়তো ভাবলে যে হাত দিলাম ঠিক আছে, কিন্তু পরে সাজা দিয়ে দেবে, এরাই দেবে। ডাকিনী, যোগিনী, বর্ণিনী, লাকিনী এরা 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 সবাই তোমার তোমার খবর নেবে, পুরো খবর নেবে। হ্যাঁ, এই জন্যে আমরা বলি যে মায়ের গায়ে হাত দিও না। কেন বলি? মায়ের ঘরে যেও না, মায়ের গায়ে হাত দিও না। তো কেন বলি? এরা কিন্তু তোমাকে ছেড়ে দেবে না, ওই কাকের মতো, ঠিক আছে না? আর এই শ্মশানকালী পুজো বড় শক্ত, ন্যাস আছে, পুরো ন্যাসটা করতে হয়। আর 16টা ন্যাস, 16 ন্যাস নোট করতে হয়। আর পুজো আচ্ছা তেমন কিছু ব্যাপার না, কালী পুজো যা শ্মশান কালী পুজো তাই, একটু মন্ত্রের তফাৎ, আর কিছু অসুবিধা কিছু নেই। আর খাওয়া দাওয়া সাধারণত আমরা বলি যে ওই সমস্ত খাবার দিও না, ওই চাল ডাল ওসব উনি খেতে পছন্দ করেন না একদম। তা ওনার খাদ্য হচ্ছে এই মাংস, কাঁচা মাংস, সব মাংস কৃতগ্রাসে ষাট্ট হাঁসে মোহর মোহ, অর্থাৎ সবের মাংস গাও গাও করে খাচ্ছে আর হা হা করে হাসছে। এই হচ্ছে মা কালী, এই হচ্ছে মা শ্মশান কালী। সব মাংস কৃত গ্রাসে ষট্ট হাসে মুহুর্মুহু, মুহুর্মুহু হাসছে হা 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 করে, আর সবের মাংস গাও গাও করে খাচ্ছে। এই হচ্ছে মা। তো এটা পোষ্টাচার, কমপ্লিটলি পোষ্টাচার। এই পোষ্টাচারে পুজো করা হয়, তাছাড়া মা পুজো নেন না। আর এই পোষ্টাচারে একবার ঢুকলে আর বেরোতে পারা যায় না বাবা। একবার যদি কেউ পোষ্টাচারে ঢুকে যায় তাহলে সে আর বেরোতে পারে না। দিব্যাচারে সে পারবে, বা বীরাচারে পারবে। হ্যাঁ, বীরাচার যেমন বাবা বীরাচারে পুজো করেছেন, বাবা পোষ্টাচারে পুজো করেছেন, অস্বীকার করার কিছু নেই। বাবা ও পোষ্টাচারে পুজো করেন, দিব্যাচারে পুজো করেছেন, আবার তিন রকমভাবে পুজো করেছেন। আমরা যেটা করি আমরা ওইভাবে করেছি। তো হঠাৎ করে উনি এসে গেলেন, ফেলে তো দিতে পারবো না মাকে। আর এতদিন শ্মশানে আছি, ওই আশা করে বসে থাকতাম যে মা কবে আসবেন। এই বয়সে এলো মা। এখন আমার 78 বছর বয়স, এই বয়সে মা এলেন। এখন ওনাকে পুজো পাঠ করতে হবে, তদবির করতে হবে। আর এখানে একটা জিনিস, তোমার গঙ্গা জল তুলসী পাতা চলবে না। গঙ্গা জল মায়ের গায়ে টাচ করানো যাবে না, তুলসী পাতা মায়ের গায়ে টাচ করানো যাবে না। দুটো জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা তন্ত্রের ব্যাপার।
তাহলে কোন জলে হবে? পুকুর?
পুকুর জলে, পুকুর জলে হয় সাধারণত। এবং মায়ের কাছে যারা থাকেন ওই মরার মাথা পাতা, ওগুলো সবই কিন্তু পুকুর জলে চান করাতে হয়। গঙ্গা জল বা তুলসী পাতা ঠেকানো চলবে না। এটা একটা বিরাট ব্যাপার। তো এরা যারা তন্ত্র সাধনা করেন তারাই জানেন, আমি তো আর তন্ত্র সাধনা করি না, আমি জানবো কী করে? আমি জানি না। এই একটু যেটুকু জেনেছি ওইটুকু বললাম। আমি তো তন্ত্র সাধনা কোনোদিন করিনি, জানিও না। হ্যাঁ, তবে কথা হচ্ছে যে ভয় লাগে, বড্ড ভয় লাগে বাবা। এই যতটুকু বললাম শান্তিভাবে বললাম, এইটাই যদি লোকে বুঝবে বুঝে, না বুঝবে আর কী করবো বলো। আরও
দরকার।
মা পোষ্টাচার পছন্দ করেন, প্রচণ্ড। পশুর আচার, পোষ্টাচার আর কিছু নয়, পশুর আচার।
বেশ,
হ্যাঁ, আর দিব্যাচার হচ্ছে দেবতার আচার, আর বীরাচার হচ্ছে রাজাদের ব্যাপার। রাজারা যেভাবে বীরভাবে পুজো করে সেইভাবেই হয়। এই তিনভাবে পুজো হয় মায়ের। আর আত্মতত্ত্ব, বিদ্যতত্ত্ব, শিবতত্ত্ব, তিনটে তত্ত্ব আছে। এগুলো জানতে হবে, জানতে হয়, এগুলো জানতে হয় সব। ও আমি তো কিছু জানি না বলে আমি করি না, এইসব আমি জানি না বলে আমি করি না। হ্যাঁ, তবে খুব উৎসাহ লাগে এইসব করার সময়। গায়ের জোর বেড়ে যায় তো, অনেক অনেক গায়ের জোর বেড়ে যায় এবং রক্ত তেজ বেড়ে যায়, প্রচণ্ড তেজি হয়ে যায় রক্ত। মাকে এক রাত্রি পুজো করতে পারলে প্রচণ্ড তেজি হয়ে যায়, ঠিক আছে না? যাই হোক, সেটা আর আমার দ্বারা হবে কিনা জানি না, আর পারবো না। হ্যাঁ, হ্যাঁ, আমার শিষ্যরা আছে, তারাই করছে।
যাক, ভালোই ভালোই সব কাটুক।
আর
পুজোর আপডেট তো আপনাদের কাছে থাকবেই, আশা করি দিতে পারবো।
ভয় লাগে, একটা ভয় কি যদি একটুখানি 19-20 হয়ে যায় না, মা ছেড়ে দেয় না। একটা কথা বললাম তোমাকে, যে লক্ষ্মী হলে একটুখানি মেনে নিলেন, দুর্গা হলে মেনে নিলেন, কিন্তু এ মানে না, এ ভয়ঙ্কর একেবারে।
হুম।
এর কাছে আছে পেঁচা আছে, পঞ্চমুণ্ডির আসন থাকে, পেঁচা থাকে, হ্যাঁ, তারপর চাঁড়ালের মাথা থাকে, হনুমানের মাথা থাকে, এখন অনেকগুলো মাথা থাকে, হাড়গোড় থাকে, এ থাকে, ওটা, এই সমস্ত নিয়েই মায়ের কারবার।
আপনি যেখানে আছেন ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা খুব কম।
ওরে বাবা রে, না রে বাবা না, ওই ওই বলে স্তোত্রবাক্য দিয়ে লাভ নেই, স্তোত্রবাক্য আমি পছন্দ করি না।
তো
আমার কথা হচ্ছে যে ওরা ভয়ের ব্যাপার, এটাই বলছি, ভয়ের ব্যাপার, অন্য কিছু বলছি না আমি। যে পুজো হয় না কথা বলছি না আমি, ভয়ের ব্যাপার প্রচণ্ড। আমি চোখের ওপর দেখলাম যে কজন পুজো করেছে প্রত্যেকেই মারা গেছে, কেউ বেঁচে নেই। কামাখ্যায় ভদ্রলোককে দেখলাম, তারাপীঠে ভদ্রলোককে, ওরা সব আমার চেনা জানা, হ্যাঁ সব চেনা জানা।
না না, আপনি মাথার উপর আছেন, আপনার তত্ত্বাবধানে আপনার শিষ্যরা পুজো করবেন, আশা করি খুব ভালোই হবে।
আর তা করবে সে তো আমার থাকতেই হবে। আর বাবা আছেন, হ্যাঁ বাবা আছেন, আমি চিন্তা করি না, বাবা আছেন, আমি চিন্তা করি না।
তো পুজোর বেশ
হ্যাঁ, এইটুকু তোমাদের জানিয়ে দিলাম আর কি, এটা তোমার জানা উচিত, হ্যাঁ তোমরাও জানলে কীভাবে পুজোটা হচ্ছে।
বেশ, হ্যাঁ আমরাও জানলাম, হ্যাঁ
আর হোম যাগযজ্ঞ যা হওয়ার তো হবেই।
সে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ বেশ গুরুদেব, এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি বাড়িয়ে লাভ নেই।
না না, প্রণাম গুরুদেব।
হ্যাঁ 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 হ্যাঁ।